গুরুত্বপূর্ণ আপনি দেখেন বাড়িতে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে ডাকাতি বেড়েছে প্রচুর ডাকাতির কথা আমরা শুনি এটা কিন্তু খুব নিকট অতীতে আমরা শুনি নাই ছিনতাই অনেক গুণ বেড়েছে দেখুন বাংলাদেশে অলরেডি মূল্যস্ফীতি এখন ডাবল ডিজিটে খাদ্যে ১৪ শতাংশ অর্থনীতিবিদরা বলছেন খাদ্যের মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ সেখানে যখন আপনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর ব্যাট বসাবেন তখন মূল্যস্ফীতিটা কোথায় গিয়ে এবং সাধারণ মানুষের হবে কি হবে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে অন্তর্বর্তীকালীন সরকার সবারই বিএনপিরও এক ধরনের সমর্থন আছে এর প্রতি বড় ধরনের সমর্থন আছে সবারই সমর্থন আছে তারপরেও কেন যুগপথ আন্দোলনের প্রয়োজনীয়তা আপনারা উপলব্ধি করছেন এই মুহূর্তে আপনাকে অসংখ্য ধন্যবাদ ডেফিনেটলি এই সরকারটি যখন গঠিত হয়েছে তখন বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান খুব স্পষ্ট ভাষায় বলেছেন এই সরকারটি আমাদের সরকার এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না এবং আপনি লক্ষ্য করেছেন এই সরকার ক্ষমতা নেবার পরে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবার পরে পাঁচ মাসের অধিক সময় পার হয়েছে বিএনপি কিন্তু যথেষ্ট ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছে বলেই আমরা মনে করি ইভেন প্রথম যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবরটি আসে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিএনপি চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া একটি ছোট ভিডিও বার্তা দিয়েছিলেন এবং সেখানে তিনি একটি ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলেছেন সকলকে ধৈর্য ধারণের কথা বলেছেন এবং তার এই ছোট্ট বক্তব্যটি বাংলাদেশে সেই সময়ে আরো অনেক রক্তপাত হতে পারার সম্ভাবনাকে থামিয়ে দিয়েছিল বলেই অনেকে বিশ্বাস করে কারণ তার উপরে যে ধরনের নৃশংসতা গত পনেরো বছর ধরে চলেছে সেটার পাল্টা কোনো কথা যদি তিনি সে সময়ে বলতেন সেই সময়টা খুবই ভালনারেবল একটা সময় ছিল ওই সময় যদি তিনি বলতেন তাহলে কেবল মাত্র যে তার দলের নেতা সাধারণ মানুষও কিন্তু পথে নেমে আসতো সেই জায়গাটিতে আমি মনে করি যে বিএনপির চেয়ারপারসন এবং অ্যাক্টিং চেয়ারম্যান দুজনেই অত্যন্ত প্রজ্ঞার পরিচয় দিয়েছেন রাজনৈতিক প্রুডেন্স যেটাকে বলে পলিটিক্যাল প্রুডেন্স সেটার পরিচয় তারা দিয়েছেন এবং এক ধরনের ধৈর্য এবং সহনশীল প্রবণতা আমরা লক্ষ্য করেছি সেটা কিন্তু পাঁচ পাশে তার কোনো ব্যতিক্রম হয়নি বাট এখন আমরা লক্ষ্য করছি যে এই সরকার আপনি দেখেন কত কালকেই বোধ হঠাৎ করে একটি সিদ্ধান্ত আসলো যে রাজস্ব আদায় করতে হবে বিয়াল্লিশ হাজার কোটি টাকার একটি ঘাটতি আছে পাঁচ মাসের রাজস্ব তারা যা ভেবেছিল সেখান থেকে সেটা পূরণের জন্য তারা ফল গ্যাস তারপরে মোবাইলে কথা বলা রেস্টুরেন্টের বিল বিস্কিট অর্থাৎ মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আসলে প্রতিদিনকার জীবনে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত তাদের প্রত্যেকের জীবনেই এই জিনিসগুলো প্রতিদিনকার প্রয়োজন আহ সেই জিনিসগুলোতে হঠাৎ করে ভ্যাট বসানো এবং ব্যাক বাড়িয়ে দেয়া যে কারণে বলা হচ্ছে যে হাজার কোটি টাকা নাকি জায়গা থেকে সরকার তুলতে পারবে একটা কথা আমরা সবসব এট আমি আমার বাজেট স্পিচগুলোতে সব সময় খুবই শক্তভাবে বলেছি পরোক্ষ করের উপরে চাপটা কমাতে হবে প্রত্যক্ষ কর বাড়ান দেখুন আপনি যদি ঢাকা শহরটাই শুধুমাত্র আপনি আপনার নেন আপনি দেখবেন এখানে ব্যাঙের ছাতার মতন একটি বাড়ির গা ঘেঁষে আরেকটি বাড়ি দাঁড়িয়ে আছে এবং এই বাড়িগুলো ঢাকা ঢাকা যেহেতু ওয়ান অফ দা মোস্ট এক্সপেন্সিভ সিটিজ ইন দা ওয়ার্ল্ড ঢাকায় এক কাঠা জমির দাম এমনও আছে অলমোস্ট বিশ পঁচিশ কোটি টাকা এক কাঠা এতগুলো বাড়ি এই বাড়িগুলোর মালিক কারা তাদের কাছ থেকে আয়কর তারা ঠিক মতো দিচ্ছে কিনা সেটা দেখা বাড়ানো ফর এক্সাম্পল আমার হয়তো সেরকম আয় নাই কিন্তু আমার কয়েকশো কোটি টাকার সম্পত্তি আছে যেই লোকটি আজ থেকে একশো বছর আগে হয়তো তার বাবা দাদা গুলশানে একটা বিশ কাঠার মানে বিশ কাঠা মিলে এক বিঘার একটা প্লট কিনেছিল সেই প্লটের দাম তো এখন সেই দেয় না এই জায়গাগুলোতে ফোকাস করে এই জায়গাগুলোতে বারবার বলা হয় করের আওতা বাড়ানো হোক বেশি মানুষের কাছ থেকে কর নেওয়া হোক করের পরিমাণ বাড়ানোর দরকার নাই পরোক্ষ করও বাড়ানোর দরকার নেই প্রত্যক্ষ কর আওতাটা বাড়িয়ে বেশি মানুষের কাছ থেকে যদি কর আদায় করা হতো কর ব্যবস্থাপনার যদি একটা সুষ্ঠ চালচিত্র থাকতো তাহলে কিন্তু হঠাৎ করে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াতে হয় না আজকে আমি দেখছিলাম শফিক ভাই আমাদের এই সরকারের প্রেস সচিব উনি বলেছেন যে এটা সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নয় তাদের উপর তেমন কোনো চাপ পড়বে না আমি জানি না সরকারের ওই আসনটা বোধহয় একটু গোল মেলে ওখানে যেই যায় একই সুরে কথা বলে এবং হাসিনা বা সরকারকে আমরা বারবার কিন্তু এই ধরনের কথা বলতে শুনেছি না জনগণের চাপ পড়বে না এটা তেমন কিছু হবে না আমি তো অনেক উন্নয়ন করে দিয়েছি আমি তো বেতন বাড়িয়ে দিয়েছি কিন্তু উনি বারবার ভুলে যেতেন যে বেতনটা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আসলে বেতনের টাকা কাজেই লাগে না ঘুষের টাকা দিয়েই যাদের সংসারের উপরে অনেক খরচ চলে যায় তাদের বেতন দফায় দফায় বাড়ানোর সাথে বাংলাদেশের আপামর জনসাধারণের আসলে কোনো সংযোগ নাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার যার কাছে আসলে আমাদের সকলের প্রত্যাশা অনেক বেশি তারাও কেমন যদি শেখ হাসিনার ওই স্বরের মতন করেই কথা বলছেন এবং খুবই সারপ্রাইজিং আমি দেখলাম যে জাতীয় নাগরিক কমিটিও কিন্তু একই ঘোষণা দিয়েছে যে এবং যেটা করে বাড়ানো হয়েছে সেটা যেন কমানো হয় এবং শিল্পে যদি গ্যাস সংযোগ দেয় আগের সংযোগে যে পরিমাণ খরচ হতো তার দ্বিগুণ খরচ এখন দিতে হবে অনেকদিন ধরে কিন্তু বাংলাদেশে বিনিয়োগটা স্থবির হয়ে আছে বাংলাদেশে দীর্ঘদিন ধরে এটা বাড়ছে না। এবং রাজনৈতিক তালমাটাল অবস্থায় বিনিয়োগ কখনো বাড়ে না সেইখানে আপনি যখন শিল্পে গ্যাস দিতে আবার দ্বিগুণ আহ কর ধার্য করছেন অটোমেটিক্যালি সেইটা বিনিয়োগের ক্ষেত্রে একটা নেগেটিভ অবস্থা তৈরি করবে সো আমার খুবই ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী এবং একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার সরকারের কাছে আবেদন থাকবে যে এভাবে আসলে কর বাড়িয়ে ব্যাট দিয়ে পরোক্ষ কর দিয়ে আপনি সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করাটা ন্যায্য হবে না শুধু কি করের কারণেই আপনার মনে হচ্ছে যে যুগপন আন্দোলন করা প্রয়োজন নাকি আর অন্য কোনো ব্যবস্থাপনা আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ খুবই নাজুক আমি যে জায়গায় থাকি এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান কম্পিউটার মার্কেটের পাশের বাড়িটাই আমার সেই মার্কেটের কয়েকশো দোকান আছে তাদের যে সাধারণ সম্পাদক তাকে দুদিন আগে কোপানো হয়েছে লিটারেলি পনেরো বিশ জন মিলে তাকে কুপিয়েছে তাকে যিনি হেল্প করতে গেছেন তাকেও কুপিয়েছে এরকম অবস্থা কিন্তু এলিফ্যান্ট রোডে আমরা আজকে একশো বছর ধরে আমার নানার বাড়ি এখন একশো বছর ধরে আমরা আছি এরকম ঘটনা হয়নি কখনো আপনি দেখেন বাড়িতে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে ডাকাতি বেড়েছে প্রচুর ডাকাতির কথা আমরা শুনি এটা কিন্তু খুব নিকট অতীতে আমরা শুনি নাই চিন্তায় অনেক গুণ বেড়েছে দেখুন বাংলাদেশে অলরেডি মূল্যস্ফীতি এখন ডাবল ডিজিটে খাদ্যের চোদ্দ শতাংশ অর্থনীতিবিদরা বলছেন খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ সেখানে যখন আপনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর ব্যাট বসাবেন তখন মূল্যস্ফীতিটা কোথায় গিয়ে দাঁড়াবে এবং সাধারণ মানুষের অবস্থা কি হবে এবং যখন আপনার অর্থনীতিটা সাধারণ মানুষের জীবন যাত্রার কিন্তু সমাজে নানা ধরনের অস্থিরতা তৈরি এবং সেই অস্থিরতার আলামত আমরা দেখতে পাচ্ছি আপনি একটু যদি শেষ করি বিএনপির মহাসচিব বেশ কয়েক মাস ধরে একটা নির্বাচনের রোড ম্যাপের কথা বলছেন সেই রোডম্যাপ কিন্তু আমরা এখনো পাইনি জি ধন্যবাদ আনাফ সাইদ খান আপনার কাছে আমি আসতে চাই যে আপনাদের একজন সমন্বয়ক বা ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে আছেন আইসিডি মন্ত্রণালয়ের আপনারা বলছিলেন বিস্কিট থেকে শুরু করে গ্যাস নির্বাধ নিত্য প্রয়োজনে নানা বিষয়ের কথা আমরা দেখছি যে ইন্টারনেটের দামও বাড়ছে এবং যখন এই সরকার ক্ষমতায় আসে তখন এক ধরনের ঘোষণা দিয়ে এসেছিলো যে ইন্টারনেট একটা আসলে মানুষের মৌলিক চাহিদার মধ্যে একটা অন্তর্ভুক্ত হবে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র পক্ষ থেকে এই ভ্যাট বাড়লো এর পক্ষ থেকে কোনো ধরনের কি ধরনের প্রতিক্রিয়া আপনারা আসলে সরকারের কাছে ব্যক্ত করেছেন পর্যন্ত ধন্যবাদ আপনাকে এবং আপনার ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শকদের এবং আমার সহযোগকে দেখুন এই যে বা নিত্য প্রয়োজনীয় পণ্যে যে বৃদ্ধি এটা তো সাধারণ মানুষের জীবনে ভোগান্তি নিয়ে আসে তো সেই জায়গা থেকে আমরা অবশ্যই এ ধরনের পলিসির নিন্দা জানাই কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ফ্যাসিবাদী শাসনামল দেশকে যে পরিমাণ ভঙ্গুর করে রেখেছে এবং আপনারা দেখেছেন যে বিগত ফ্যাসিস্ট রেজিমেন্ট টাইমও আইএমএফ থেকে লোন নেওয়া হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে আপনার এখানে ভ্যাট ট্যাক্স বাড়ানো হয়েছিল এবং এখনও এটার এটাই হচ্ছে একটা কন্টিনিউশন আর কি কারণ বাংলাদেশে এখন রাতারাতি নতুন কোনো ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব হয়নি বা অর্থনীতির নতুন যে সোর্সগুলো এরকম কোনো সোর্স আসলে নতুনভাবে নতুন শিল্প বাংলাদেশে চালু করা যায়নি তো এই অবস্থায় সেই পুরনো যারা বসে আছেন তারাই যে সবকিছু রেডি করে না ব্যাপারটা এখানে সরকারের সচিব যারা আছে আমলা যারা আছে তো তাদের এখানে আসলে ইনফ্লুয়েন্সটা কি ব্যাপারগুলো আসলে খতিয়ে দেখার বিষয় তো সর্বোপরি আমরা এই পলিসি নিন্দা জানাই এখানে আরো বেটার পলিসি আসতে পারত কি ধরনের পলিসি আপনাদের কোনো আপনার অনেক কিছু নিয়ে অনেক মতামত করেন কোন ধরনের মতামত আছে কিনা যে কি ধরনের বেটার পলিসি বা আসতে পারতো আসলে এখন বাংলাদেশের যে অর্থনৈতিক দুর্দশা